বাংলাদেশে গ্রেফতার বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে ইসকন নেতা উল্লেখ করে তার
বাংলাদেশে হিন্দুদের অস্তিত্ব রক্ষার যে লড়াই চলছে তার প্রধান মুখ চিন্ময় কৃষ্ণ প্রভু, তাকে মৌলবাদী ডক্টর ইউনূসের সরকার একটু আগে গ্রেপ্তার করেছে। আমরা নিঃশর্ত মুক্তি দাবি করছি। মুক্তি না দিলে বাংলাদেশ ডেপুটি হাইকমিশনেও বিক্ষোভ হবে।
ওনাকে নিঃস্বার্থভাবে মুক্তি করে দিতেই হবে, একটাই দাবি, চিন্ময় প্রভুর মুক্তি চাই। উনি কোনো অপরাধ করেন, ওনাকে আমি যতটুকু চিনি উনি হচ্ছে আমাদের জন্য গুরু, আমাদের মা বোনদের জন্য উনি হচ্ছে একজন প্রভু।
এর গা থেকে ঘাম ঝরে, ঝরার টাকা আপনি নিয়ে যেয়ে এসি ঘরে শুবেন, এইটা আমি I don't. পুলিশের তরফ থেকে আমি সব ধরনের সহযোগিতা, আমার ওসি থাকবে সেখানে, আমার ওসি যদি এই কাজে সহযোগিতা না করে সে নাই হয়ে যাবে।
থেকে নাগরিক তৈরি হয়। ভারত আমার জাতীয় শত্রু, এটা বোঝার মধ্য দিয়ে হচ্ছে বাংলাদেশের সিটিজেনশিপ। কে আপনাকে মারে এবং কেন মারে, কেন ফেলানিকে মাইরা আবার লাশ ঝুলায় রাখতে হয়।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখেছেন যে বাংলাদেশে কিভাবে হট্টগোল সৃষ্টি করছে এই সনাতন ধর্মের এই ইসকন নেতা। এই নেতাকে কে ক্ষমতা দিয়েছে তা প্রমাণ পাওয়া গেছে এই ভিডিওতে। বর্তমানে ইন্ডিয়ার থেকে বিশালভাবে তাকে সহযোগিতা করা হচ্ছে, যা শেখ হাসিনা সেখান থেকে কাজ করাচ্ছেন, এমন কিছু মন্তব্য তুলে ধরেছে। এবং ভিডিওতে দেখা যায় যে ইন্ডিয়ার থেকে বর্তমানে হুমকি দেওয়া হয়েছে, তাকে মুক্তি না দিলে ডক্টর ইউনূসকে যে কোনোভাবে হেনস্থার শিকার হতে হবে। এদিকে হিন্দু এই সনাতন ধর্মের নেতাকে আমরা আটক করা নিয়ে বাংলাদেশের যে গুঞ্জন সৃষ্টি হয়েছে এবং তাকে আদালতে তোলা হয়েছে, নিঃশর্তে তার মুক্তি দাবি করেছেন ভারত থেকে। এবং বাংলাদেশেও সেই সনাতন ধর্মের যারা আছেন তারা আন্দোলনে মাঠে নেমেছেন নিঃশর্ত মুক্তির জন্য। চলুন আমরা কিছু কথা শুনে আসি সাধারণ জনগণ থেকে বিভিন্ন নেতা।
বাংলাদেশে হিন্দুদের অস্তিত্ব রক্ষার যে লড়াই চলছে তার প্রধান মুখ চিন্ময় কৃষ্ণ প্রভু, তাকে মৌলবাদী ডক্টর ইউনূসের সরকার একটু আগে গ্রেপ্তার করেছে। আমরা নিঃশর্ত মুক্তি দাবি করছি। মুক্তি না দিলে বাংলাদেশ ডেপুটি হাইকমিশনেও বিক্ষোভ হবে এবং বাংলাদেশ বর্ডারে সনাতনীরা ধ্বজ নিয়ে অবরোধ করবে, যাতে বাংলাদেশে ভারত থেকে পশ্চিমবঙ্গ দিয়ে আমরা কোনো পরিষেবা নিতে দেব না। অবিলম্বে ইউনূসকে বলবো রাত্রে ইমিডিয়েটলি মুক্তি দিতে।
চিন্ময় দাস তো উনি ব্যক্তিগতভাবে অপরাধ এই কারণে ধরছে। এখানে সনাতনীদের উপরে যেটা আপনি বললেন, প্রশ্নটা একটু আপনি কারেক্ট করে নেন। চিন্ময় দাস ব্যক্তিগতভাবে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছিল, সেই কারণে তাকে আইন শৃঙ্খলা রাষ্ট্রদ্রোহী। এখানে সনাতনীর উপর কোনো আক্রমণ করা হয় না।
ভাই আপনারা প্রশ্ন করেন ছাত্র সংগঠন, এখানে ছাত্র জাতীয়তাবাদী ছাত্র দল বা ইসলামী ছাত্র শিবির বা হচ্ছে বাংলাদেশ ছাত্র সমাজ। আচ্ছা, এটা নিয়ে হচ্ছে ইয়া বলো, আমান ভাই বলেন, আমান ভাই ক্লিয়ার করেন।
মানে এই যে সংহতিটা কিভাবে পালন করবে এটা নিয়ে?
দেখুন না ভাই এখানে
দেখুন, 5ই আগস্টের যে খুনি হাসিনা, ইতিহাসের নিকৃষ্টতম স্বৈরশাসক খুনি হাসিনা যে পালিয়ে গিয়েছে, সেখানে বাংলাদেশে গণতন্ত্রকামী সকল ছাত্র সংগঠন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে আন্দোলন করেছিল, সেই ছাত্র সংগঠনগুলি মনে করতেছে যে এই মুহূর্তে হাসিনা পালিয়ে যাওয়ার পরে তার দোসর এবং চেলাচুবান্ডাদের মাধ্যমে বাংলাদেশে যে আরেকটি ওআইসিসির পরিস্থিতি তৈরি করার গভীর ষড়যন্ত্র চলতেছে, সেই মুহূর্তে এই ছাত্র সংগঠনগুলি মনে করছে যে না, এই মুহূর্তে আমাদেরকে আবারও বসা দরকার। এবং সেই প্রক্রিয়ার ধারাবাহিকতা আজকে আমরা এখানে বসেছি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং 18-19টি ছাত্র সংগঠন এখানে আছে। আমরা সবাই একই আলোচনা করে সিদ্ধান্ত উপনীত হয়েছি যে আগামী এক সপ্তাহ আমরা জাতীয় ছাত্র সংহতি, যেটা বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের গণমানুষের নিরাপত্তার স্বার্থে এই ছাত্র সংহতির আয়োজন করা হয়েছে, জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ। তো আমাদের যেটা হাসান আব্দুল্লাহ বললেন, যারা এই যে গত 2-3 দিনে যে ঘটনাগুলো ঘটেছে, এই প্রজন্মই কিন্তু খুনি হাসিনার ভয়াবহ ফ্যাসিজমের বিরুদ্ধে বুক লড়াই করেছে, বুক চিতিয়ে। তাদেরকে যদি কেউ প্রেসক্রিপশন দিয়ে ভুল পথে পরিচালিত করে, সেটা জাতির জন্য দুর্ভাগ্যের। এবং আমরা আশা রাখি যে তাদেরকে কেউ ভুল প্রেসক্রিপশন দিয়ে ভুল পথে পরিচালিত করতে পারবে না বাংলাদেশ রাষ্ট্রের কোনো ক্ষতি করার জন্য। সেই বিষয়টিকে সতর্কতা হিসেবে এবং তাদের ভিতরে যাতে এই চেতনা কেউ জাগ্রত করতে না পারে, সেই বিষয়টি আমরা প্রচারের অংশ হিসেবে এই সপ্তাহের আয়োজন করা হয়েছে। এবং এখানে প্রত্যেকটি ছাত্র সংগঠন তার স্ব স্ব ব্যানারে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে যাবে এবং এই সপ্তাহটি আমরা পালন করব। আমরা বিশ্বাস করি যে আমাদের ভিতরে যে একটি জাতীয় ঐক্য তৈরি হয়েছিল এবং এই খুনিদের বিচার না হওয়া পর্যন্ত এবং বাংলাদেশের স্বার্থে এই ঐক্য আজীবন অটুট থাকবে।
হয়। ভারত আমার জাতীয় শত্রু, এটা বোঝার মধ্য দিয়ে হচ্ছে বাংলাদেশের সিটিজেনশিপ। কে আপনাকে মারে এবং কেন মারে, কেন ফেলানিকে মাইরা আবার লাশ ঝুলায় রাখতে হয়। ছাগলের জন্য নেগোসিয়েট করছেন, দেখছেন আপনারা? বিএসএফ বিজিবি বসে ছাগল নেগোসিয়েট করে নিয়ে আসছে, হোয়াইট পতাকা মিটিং করে, দেখছেন আপনাদের চোখে? তাহলে লাশ নেগোসিয়েট করে আনা যায় না কেন? তাহলে আপনার দাম বেশি না ছাগলের দাম বেশি? কারণ আপনারা নাগরিক না। ফ্যাসিবাদ থেকে স্বাধীন সত্তায় বিকশিত হবার জন্য বাংলাদেশ এবং এই বঙ্গীয় জনপদের যে হিস্টোরিক্যাল স্ট্রাগলটা আছে, সেই লড়াইটা সম্পর্কে তরুণদের জানতে হবে যে আমার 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 বয়স আছে, আমার বাবা ছিলেন, আমার দাদা ছিলেন, দাদার দাদা ছিলেন, আমার লড়াই ছিল, আমার হাবিলদার রজব আলী ছিল, আমার তিতুমির ছিল, শরীয়তুল্লাহ ছিল, যোগেন মণ্ডল ছিল, সব ছিল। আমার এরকম অনেক কিছু আছে, আমার শত শত বছরের লড়াই আছে। শামসুদ্দিন ইলিয়াস শাহ ছিল, ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি আছে, সাহাবিরা পর্যন্ত এসছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় চিটাগং বন্দরে 6 জন সাহাবি এখানে ল্যান্ড করেছেন, ট্রেড করেছেন, কয়েক সপ্তাহ ছিলেন। এবং দেখবেন চিটাগংয়ের ভাষার গ্রামারের সাথে কিন্তু আরবির সম্পর্ক আছে। চিটাগংয়ের যদি কেউ থাকেন এখানে বুঝবেন, তারা কিন্তু আগে দেখবেন হ্যাঁ নাটা কিন্তু আগে বলে। কলেমার যে ফরম্যাট দেখছেন না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা আগে লা, আরবিতে হচ্ছে নেগেট করে ফার্স্ট, ন খাইয়ে ন যাইয়ে, যারা চিটাগংয়ান আছেন তারা বুঝবেন। এই জন্য দেখবেন যে ওই আরব ট্রেডার্সদের ইনফ্লুয়েন্স কিন্তু চিটাগং কক্সবাজারের ল্যাঙ্গুয়েজের মধ্যে, আরাকানের ল্যাঙ্গুয়েজের মধ্যে আছে। এই ইতিহাসটা কেন জরুরি? যে আমার রুট আছে, আমার জীবনের গল্প আছে। এই গল্পটা না জানলেই বারবার ফ্যাসিবাদ চলে আসবে। বাহির থেকে কলকাতা এসে থেকে বলবে তুমি অমুক, লন্ডন থেকে এসে বলবে তুমি অমুক, পশ্চিমারা আইসা বলবে তুমি অমুক, দিল্লি আইসা বলবে তুমি অমুক, বেইজিং আইসা বলবে তুমি অমুক। কিন্তু আমি আসলে কেউই না, আমি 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 আমার আমার নিজস্ব পরিচয় আছে। এই পরিচয়টাই হচ্ছে আপনাকে, আমাকে, আমাদেরকে জাতি হিসাবে তৈরি করবে, যেখানে ফ্যাসিবাদ তৈরি হতে পারবে না। তো সেই গল্পটার জায়গা থেকে হচ্ছে আমার ফার্স্ট কথা হচ্ছে ইতিহাসের সাথে।
এদিকে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, কোনো প্রকার এই বাংলাদেশকে উল্টাপাল্টা কথা কেউ বললে তাকে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না। এতে আমরা আবারও নতুন করে মাঠে নামব, এই প্রতিশ্রুতির জন্য মিটিং মিছিল চালু করেছি। আমরা আগামী এক সপ্তাহের জন্য আবারও মাঠে নামব, সেই হুঁশিয়ারি জানিয়েছেন বর্তমানে হাসনাত আবদুল্লাহ। এদিকে ব্যারিস্টার ফুয়াদ জানিয়েছেন, ভারত আমাদের চিরশত্রু, ভারতের সঙ্গে মিত্র হতে পারে না, ভারতের সাথে কেন আমাদের সম্পর্ক হবে, এমন কিছু তথ্য তুলে ধরেছেন। এদিকে পুলিশের ডিআইজি বলেছেন, যে দুর্নীতি এবং মানুষের লুটপাট কিভাবে হয়, কিভাবে ঠেকাতে হয় আমি দেখিয়ে দেব। যদি আমার ওসি সাহেব উনি এইখানে কোনো উল্টাপাল্টা করে উনি নাই হয়ে যাবে, এমন হুঙ্কার দিয়েছেন। সবই ডক্টর ইউনূসের পক্ষে থেকে যে কোনো মূল্যে বাংলাদেশকে রক্ষা করে ডক্টর ইউনূসকে বাঁচিয়ে রাখতে হবে এ বাংলাদেশকে, এমন প্রতিশ্রুতি সবাই আসেন।
ওনাকে নিঃস্বার্থভাবে মুক্তি করে দিতেই হবে, একটাই দাবি, চিন্ময় প্রভুর মুক্তি চাই। উনি কোনো অপরাধ করেন, ওনাকে আমি যতটুকু চিনি উনি হচ্ছে আমাদের জন্য গুরু, আমাদের মা বোনদের জন্য উনি হচ্ছে একজন প্রভু। তো আমাদের একটাই দাবি, চিন্ময় প্রভুর মুক্তি চাই। অবশ্যই এটা অবশ্যই আজকের মতো ওনাকে রাত 12টার মধ্যে ওনাকে ছেড়ে দিতে হবে।
নিজে টাকা নাকি চিন্ময় প্রভুরে বিমানবন্দর তুমি গ্রেপ্তার করছি। এত লাই আর আসি দে, এটা বেগুন মারত মধ্যে গরর হাসকাম সারি আর এটা আসি দে। আর প্রভু নিরামিষ খাইতো, কোনোদিন মাছ মাংস না খাই। এবার কি মানুষ হত্যা করে তারে না? এবার কোনোদিন বিয়ে না করে, শাদী না করে, সংসার ধর্ম টাকা পয়সা সোনা দানা বেগুন লোভ লালসা ত্যাগ করি আর ও সন্ন্যাস হয়ে যায়। ও কোনোদিনও কেউ অন্যায় করি না পারে। সারি নদিলে আন্দোলন চলিব, আর অবরোধ করছো, মারা টাকা যায় লং মাস টাকা।
চিন্ময় প্রভুরে মুক্তি দিয়ম পরিব এই দাবি। নদীর রাজপথে আন্দোলন হচ্ছে, মারা যতদিন চিন্ময় প্রভুরের সারি না ততদিন আন্দোলন হচ্ছে।
চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে নিয়ে গিয়ে আমাদের সনাতনী সমাজকে দুর্বল করে দেওয়ার জন্য এক কুচক্রী মহল লেগে পড়েছে। তাই আমি সকল সনাতনী সমাজকে আহ্বান করছি, আপনারা সকলেই চেরাগী পাহাড়ের মোড় প্রাঙ্গণে এসে এবং প্রতিটি জেলায় আমাদের 64টি জেলার মধ্যে এই সমাবেশের আয়োজন করার জন্য আপনাদেরকে জানাতে চাই একটা জিনিসই, আমাদের 8 দফা আন্দোলন যদি চিন্ময় প্রভু না, আমাদের সনাতনী যে 3 কোটি সনাতনী আছে সবাইকে নিয়ে গেল, আমরা এই রাজপথ ছাড়বো না।
আন্দোলন হতে মাসি যে আর প্রভুরে নিয়ে গই, আর প্রভুরে যতক্ষণ ন ছাড়িব আর রাস্তার থাকতুম, ঘরত যেতাম না। আগে চিন্ময় প্রভুরে সারণ করিব, তারপর হল যে 8 দফা দাবি। চিন্ময় প্রভুরে যেভাবে সুস্থ শরীরে নিয়ে, এইভাবে সুস্থ শরীরে নিদাগ শরীরে কোনো দাগ নয় মতন আর ফিরে দিয়ম করিব। এই যে আর প্রভুরে নিয়ে একজন নয়, আর 3 কোটি প্রভু আছি।
আমরা আন্দোলন করব, আমরা সবাই একজোট হব, আমরা এখানে আন্দোলন করে যাব।
আমাদের আজকের কর্মসূচি হচ্ছে আমাদের বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের ব্যানারে আমাদের যে শান্তিপূর্ণ আন্দোলন সেটাকে ভিন্নভাবে প্রবাহিত করে দেশকে অস্থিতিশীল করার জন্য একটা গোষ্ঠী প্রশাসন তারা চিন্ময় প্রভুকে ঢাকা এয়ারপোর্ট থেকে ডিবি কার্যালয়ে নিয়ে গেছে। আমরা এর প্রতিবাদে বাংলাদেশ জুড়ে সব জায়গায় তাৎক্ষণিক আমরা বিক্ষোভ সমাবেশ করছি এবং শান্তিপূর্ণভাবে ওনাকে ছেড়ে দেওয়ার জন্য আমরা আবেদন জানাচ্ছি।
চিন্ময় প্রভুরে বাঁচাই বেলা সমাবেশ করতে আমার চিন্ময় প্রভু এখন শুদ্ধ ভক্ত, ইয়ে এখন ফাঁড়ি না করে, ইবে হিন্দু সনাতনী মাথা যায় সনাতনী বাঁচাই বেলা হিন্দু মার তুয়া মাই হুয়া হতো লাইমি ঘরের বউ লাইমি জিয়া লাইমি শক্তি আছে, গোবিন্দ শক্তি আছে, নৃসিংহদেবের শক্তি আছে, রাধা গোবিন্দের শক্তি আছে।
আর তো কিছু নাই, আর তো বড় বল আর জাল লইয়া যাচ্ছি রে গেলে আর চিন্ময় প্রভু ধরে নিব। এত বড় বসে কি হাড় হইয়া একতরফা প্রশাসন আর বিচার চাই এনর কোটি কোটি সনাতনী জীবন দিব প্রভুলাই, প্রভুর এখন সম্ভব নয় জেল মোদি।
প্রভুরে আনিবালে এসে শান্তির অপর নাম হলো যে সনাতনী, সুতরাং এটা কোনো অস্ত্র দিয়ে নাই, আর ধর্মই আর পাওয়ার আর শক্তি।
বাবুর ভয় নাই, আমরা যে রাজপথে চিন্ময়বাবুকে আনবো।
এখন খালি এখানে বক্তব্য শোনা, আরে শুনেন না, খালি বিষয় বিষয় করলে তো হবে না। চলতেছে তো 50 বছর একইভাবে চাঁদাবাজি, বন্ধ তো করতে পারে নাই কেউ, বন্ধ করতে পারে কিনা দেখেন না। এটা we must stop it. একটা লোকের গা থেকে ঘাম ঝরে, ঝরার টাকা আপনি নিয়ে যেয়ে এসি ঘরে শুবেন, এইটা আমি I don't. পুলিশের তরফ থেকে আমি সব ধরনের সহযোগিতা, আমার ওসি থাকবে সেখানে, আমার ওসি যদি এই কাজে সহযোগিতা না করে সে নাই হয়ে যাবে।
কার্ড ব্যবসাটা টোটালি বন্ধ করতে হবে।
কি ব্যবসা?
কার্ড ব্যবসা, চাঁদাবাজি, কার্ড ব্যবসা, টোকেন দেওয়া, কার্ড ব্যবসা। এইটা হচ্ছে লোকাল সিন্ডিকেট, যেটা আপনি কিছুক্ষণ আগে বললেন যে পুলিশ, লোকাল দলীয় মাস্তান, দলীয় লোকজন মিলে একটা সিন্ডিকেট করে। এই সিন্ডিকেট, আপনার যে উৎসাহের কথাটা শুনলাম, আপনি যে ধরনের কমিটমেন্টের কথা বললেন, এইটা আমরা কিন্তু এখানে ভাইয়েরা যারা আছেন আমরা যদি সিরিয়াসলি উদ্যোগ নেই সেটা কিন্তু আমরা বন্ধ করে দিতে পারবো কার্ড ব্যবসাটা। আর আরেকটা আমি ভাইরা আসছেন,
আপনারা আপনার ওই শব্দটা আমি বুঝি না, আপনি চাঁদাবাজি এই কথা বলুন।
চাঁদাবাজি বলবো, আচ্ছা চাঁদাবাজি বলি,
একটু আপনাকে সাপ্লিমেন্ট করি। কার্ড ব্যবসা মানে হচ্ছে এই যে কামরাঙ্গীরচরে, শুধু উদাহরণ দিই, কামরাঙ্গীরচরে ওইখানে প্রতি মাসে প্রতিটা রিক্সার পেছনে এক একটা করে টোকেন দিত, কখনো বাঘ মার্কা, কখনো হরিণ মার্কা, কখনো ওইটার বিনিময়ে 3000 টাকা করে হলো এক একটা রিক্সার, বছরে 36,000 টাকা একজন রিক্সাওয়ালাকে দিতে হতো। তো ওইটা বন্ধ করাটা খুব জরুরি আর কি।
আপনারা কমিটি বানান, পুলিশের ওসিকে রাখেন, আপনারা সিভিল সোসাইটির লোক রাখেন, সমাজের গণ্যমান্য ব্যক্তি রাখেন, 8-10 জনের একটা কমিটি বানান, পুলিশ থাকবে সেই কমিটির সাথে থেকে এটা বন্ধ করেন।
হ্যাঁ আমরা এটা বন্ধ করে দিতে পারবো এবং এটার জন্য হ্যাঁ এটা বন্ধ করা যাবে। এটা একদম আপনাদের সহযোগিতা পাইলে আমরা বন্ধ করার সকল উদ্যোগ নিতে পারবো। আরেকটা বিষয় এখানে আমি সবাইকে একটু অনুরোধ করব, কুদ্দুস ভাই কিন্তু প্যাডেলে রিক্সা চালায়, কিন্তু প্যাডেলের চালিত রিক্সাটা খুব কষ্টকর। আমরা চাইতেছিলাম যে বুয়েটের ডিজাইন অনুযায়ী পরিবেশ সম্মত সবভাবে সুনির্দিষ্ট করে আমাদের ব্যাটারি চালিত রিক্সাটাই চালু হোক, ভালোভাবে চালু হোক। কিন্তু আমরা কিন্তু দ্বন্দ্ব করতে চাই না। ব্যাটারি চালিত রিক্সা শ্রমিক ভাই কিন্তু আমাদের শত্রু না, আমরা কেউ দ্বন্দ্ব করতে চাই না। ফলে এই দ্বন্দ্বটা যারা লাগাইতে চায় সমাজে বা রাষ্ট্রে, এরা কিন্তু একটা দুষ্ট চক্র। এদের বিরুদ্ধে কিন্তু আমি অনুরোধ করব সবাই মিলে, আগে কি আমাদের প্যাডেল চালিত রিক্সা ছিল না, ব্যাটারি চালিত রিক্সা ছিল না? সবাই মিললেই তো আমরা এখানে থাকতেছি, বাঁচতেছি, খাইতেছি, তাই তো? তাহলে এখন নতুন করে তো এটা ঝামেলা হওয়ার কথা না। এইটা আমরা কোনো ঝামেলা হইতে দিব না। পুলিশ ভাইয়েরা আমাদের সহযোগিতা করবেন এবং আপনাদের দিক থেকেও সেই জায়গাটার উদ্যোগ গ্রহণ করতে হবে।
আপনি 1 নাম্বার পয়েন্টের ফেরত যাই, 1 নাম্বার পয়েন্টে আপনারা এই কমিটি করে, আমার ওসি থাকবে, পুলিশ অফিসার থাকবে, এইটা কবে বন্ধ করবেন এবং কমিটি থেকে কাকে কে রাখতেছেন, আপনি একেবারে কার্যকরী পদক্ষেপ নিয়ে আসেন।
হ্যাঁ
এটা we must stop it. একটা লোকের গা থেকে ঘাম ঝরে, ঝরার টাকা আপনি নিয়ে যেয়ে এসি ঘরে শুবেন, এইটা আমি I don't.
অবশ্যই অবশ্যই। আরেকটা পয়েন্ট, হ্যাঁ হ্যাঁ, না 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 না, হ্যাঁ কাজ করতে হবে,
আর কথা শুনেন, খালি কথা বললে তো কাজ হয়ে যাবে না, কাজ করতে হবে। আপনারা সবাই মিটিং করেন, মিটিং করে কমিটি বানান, কমিটি বানায়ে কার্যকরী কিভাবে কি করবেন করেন। পুলিশের তরফ থেকে আমি সব ধরনের সহযোগিতা, আমার ওসি থাকবে সেখানে, আমার ওসি যদি এই কাজে সহযোগিতা না করে সে নাই হয়ে যাবে। এখন খালি এখানে বকতে শোনা, আরে শুনেন না, খালি বিষয় বিষয় করলে তো হবে না।
ঠিক আছে। আরেকটা, আচ্ছা
চলতেছে তো 50 বছর একইভাবে চাঁদাবাজি, বন্ধ তো করতে পারে নাই কেউ, বন্ধ করতে পারে কিনা দেখেন না।
এইটা কমিটি করে ব্যবস্থা নেন, ওসিকে রাখেন, গণ্যমান্য ব্যক্তিদেরকে রাখেন, রাখে এই চাঁদাবাজি বন্ধ হতেই হবে, এটা হতেই হবে। আপনারা মিটিং করবেন, আপনারাও আগে একটা কেন্দ্রীয় কমিটি করে মিটিং করেন, মিটিং করে সমস্ত লোকালে আবার লোকাল কমিটি করেন, লোকাল কমিটি করে কেন্দ্রের কমিটি থেকে লোকাল কমিটিকে গাইড করেন যে এই এই লোক নিয়ে আমরা ইয়ে করলাম, কমিটি করব, ওসি পুলিশ থাকবে সেখানে, থাকে আপনারা যারা চাঁদাবাজি করে ওদেরকে বলেন যে খবরদার এই কাম করতে যাবে না। তারা যদি আপনারা কমিটি করেন প্রতিরোধ করার জন্য, ওসি থাকলে অটোমেটিক দেখবেন হয়ে গেছে। সো খালি আমার এখানে বক্তব্য দিয়ে বাসায় চলে গেলাম, কিছুই হবে না। সো এইটা এই আমি করেন কি না করেন সেটা বলতেছি, এই কাজটা আপনারা এইভাবে আগায় নেন।
না না না, আমরা সেটা করি না, রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়ন সেটা করি না।
আবার দেখেন সর্ষের মধ্যে ভূত না ঢুকে যায়।